Hello সবাইকে, আমার নতুন ভিডিওয়ে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা তো দেখতেই পাচ্ছ এত বড় বড় দুটো ব্যাগ নিয়ে আমরা কোথাও একটা যাচ্ছি। আমরা যাচ্ছি কোচবিহারে একটা বিয়েবাড়ি অ্যাটেন্ড করতে অ্যাজ আ বরযাত্রী হিসাবে। বিয়েবাড়ি সেরে আমরা আর একটা জায়গায় যাব, বাট সেটা পরেই তোমাদের সাথে শেয়ার করব যে কোথায় আমরা যাব। আমি খুবই এক্সাইটেড, কারণ এইরকমভাবে কখনো বিয়েবাড়ি যাইনি, মানে এতটা দূরে গিয়ে এতটা ট্রাভেল করে, তো আমার খুব ভালো লাগছিল। তারপরে সমস্ত বরযাত্রী মিলে ট্রেনে করে যাওয়া, মানে বরের বাড়ি সবাই মিলে, তো এই পুরো ব্যাপারটা না আমার খুব ভালো লাগছিল। যাই হোক, আমরা ট্রেনে উঠে পড়েছি আর যান ট্রেন দেখে এতটা আনন্দ পাচ্ছিল, এর আগে কিন্তু কখনো এরমভাবে মানে আনন্দ পাইনি ট্রেনে উঠে। সমানে ট্রেন ট্রেন করে যাচ্ছিলো, বেশ ভালো লাগছিল। আর ট্রেনটা পুরো ফাঁকা ছিল, তাই কোনো প্রবলেম হয়নি। আমাদের মিট করার কথা ছিল শিয়ালদা স্টেশনে গিয়ে, আর গিয়ে দেখি সবাই মোটামুটি চলে এসছে। আর আমাদের বেশিক্ষণ দাঁড়াতেও হয়নি, কারণ ট্রেন দিয়ে দিয়েছিল, তো আমরা সেই দিকেই যাচ্ছিলাম। আমরা ট্রেনে উঠে পড়েছি আর ট্রেন ছাড়ার কথা ছিল এগারোটা সাড়ে এগারোটা নাগাদ, এক্স্যাক্ট টাইমটা আমার মনে নেই, একদম ঠিক টাইমেই ট্রেনটা ছেড়েছিল। আমরা বাড়ি থেকেই ডিনারটা করে এসেছিলাম, তাই ওই ডিনার করার ওই ঝামেলাটা আর ছিল না। আমরা কিছুক্ষণ বসেছিলাম, ট্রেনটা ছাড়ছিল, জানলাটা দিয়ে দেখছিলাম, বেশ ভালো লাগছিল। অনেক দিন পর আমরা ট্রেনে ট্রাভেল করছিলাম, তাই খুব ভালো লাগছিল। আর এখন যাকে দেখছো তারই বিয়ে, সুমন দা, তার জন্যই আমরা সবাই কোচবিহার যাচ্ছি। তো আমাদের ট্রেন ছেড়ে দিয়েছিল, আমরা কিছুক্ষণই বসেছিলাম, তারপর সবাই শুয়ে পড়েছিলাম। চলে গেল ব্যাস। ওই দেখ ট্রেন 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 ট্রেন, একদম কত কাছাকাছি ট্রেনটা, বোকা। জানকে বসিয়ে রাখাটা একটু ডিফিকাল্ট হয়ে যাচ্ছিল। ও অবশ্য অনেকক্ষণ বসেছিল, কিন্তু সবসময় বসে থাকতে থাকতে ও বোর হয়ে যাচ্ছিল। মাঝখানে অবশ্য অতনু আমি একটু ঘোরাঘুরি করছিলাম ওকে নিয়ে, কিন্তু সেটা তো সবসময় পসিবল হচ্ছিল না, তাই ও একটু কাঁদছিল। নিউ জলপাইগুড়িতে যখন ট্রেনটা এসেছিলো তখন অর্ধেকের বেশি মানুষ নেমে গেছিলো, ট্রেনটা মোটামুটি ফাঁকা হয়ে গেছিলো। আর আমরা এই দিকের সাইডটায় চলে এসেছিলাম, এই দিকটায় নিজেদের মতো করে অ্যাকচুয়ালি বসেছিলাম। আর জানলার ধারে বসে বাইরেটা দেখতে এত ভালো লাগে, খুব মিস করছিলাম, যেটা এখন আমি পেয়েছি। তো এই জাস্ট রুমে ঢুকলাম, এখন একটা মতো বাজে। হ্যাঁ কি বলছো?
অন করে দিলাম।
হ্যাঁ
কি এই তো এখানে খুলে দিয়েছি।
দেখতে হবে। তো এই জাস্ট রুমটায় ঢুকলাম, এখন একটা মতো বাজে। এবার ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে লাঞ্চটা করে নেবো। আর ইচ্ছা আছে বিকেলবেলায় রাজবাড়িটা যাব, কোচবিহারের, কোচবিহারে এসেছি তো, হ্যাঁ কোচবিহারের রাজবাড়িটা যাব। যেহেতু এখানে এসছি, একটা সুযোগ পেয়ে গেছি, তো রাজবাড়িটাতে যাব। তো চলো ফ্রেশ হয়ে নিই। Good evening everyone. তো আমরা এখন রেডি হয়ে গেছি। এখন বাজে চারটে, দেখো ঘড়িটা কোথায় গেল, এই দেখো চারটে বাজে। তো আমরা রেডি হয়েছি, অ্যাকচুয়ালি একটু দেরি হয়ে গেছে, রাজবাড়ি খোলা থাকে পাঁচটা অবধি। তো এখন চারটে বাজে, আমরা জানি না পৌঁছাতে পারবো কিনা ঠিক টাইমে, কারণ জান ঘুমাচ্ছিল। ওয়েট, জান ঘুমাচ্ছিল আর জানের ঘুমটা ডিস্টার্ব করতে চাইনি, কারণ সারাদিন ওর ধকল গেছে, সেভাবে ঘুমটা হয়নি, তাই ও উঠলো। তারপর আমরা রেডি হয়ে বেরোচ্ছি, দেখা যাক দেখা যায় কিনা, নয়তো এই আশেপাশেই ঘুরবো। চলো। আর আমার মনে হয় এই প্রথম আমি কথা বলছি ব্লগে, না তো এতক্ষণ ভিডিওই বানিয়ে যাচ্ছিলাম শুধু, যেটা ভয়েস ওভার দিয়ে দেবো, তোমরা বুঝে নেবে। চলো। এই আমি আর জান আজকে ম্যাচিং ম্যাচিং, ব্ল্যাক ব্ল্যাক। ই তুমি ব্ল্যাক পরলে ভালো হতো গো। উইদাউট প্ল্যান আমি আর জান ম্যাচিং ম্যাচিং হয়ে গেছি, ব্ল্যাক ব্ল্যাক। চলো এই আমরা টোটোয় উঠে পড়লাম, এবার সোজা রাজবাড়িতে গিয়ে কথা হবে। হালকা হালকা ঠান্ডা আছে বাইরে, বলো? কলকাতার তুলনায় এখানে একটু ঠান্ডাটা আছে, এক সেরকম না আছে। কি বলছো?
ঠান্ডা ঠান্ডা হাওয়া
কলকাতার থেকে একটু কম আছে বল, এই মানে ঠান্ডাটা আছে, পড়বে।
ঠান্ডা একটু পরে পড়বে। হ্যাঁ, একটু পরে ঠান্ডা।
ও হুম, ওইদিকে তো একটুও ঠান্ডা নেই আর।
রোদ্দুরটা এখনো আছে তো।
এই দেখো এখান থেকে দেখা যাচ্ছে রাজবাড়ি, বাবারে। বাট এই জায়গাটা খুব সুন্দর। এই তো এসে গেছি, চলো।
চলো আগে ভিতরে ঢুকি, ওটা কি
হ্যাঁ চলো,
এই পাড়াটা তো খোলা থাকবে, চল। ওই
এই জাস্ট ঢুকলাম। এতটা বড়, মানে অফকোর্স রাজবাড়ি অনেকটা জায়গা নিয়েই হয়, বোকা বোকা কথাটা, বাট এতটা সুন্দর লাগছে। এখনও অবশ্য ঢুকিনি ভেতরে, বাট সুন্দর লাগছে। আর খুব সুন্দর একটা হালকা হাওয়া দিচ্ছে, এটা খুব ভালো লাগছে। আর এখানে এন্ট্রি ফি নিল per head twenty five rupees করে, তো আমাদের দুজনের ফিফটি রুপিস নিল। তো এখন আমরা আগে রাজবাড়িতে ঢুকবো, কারণ পাঁচটার মধ্যে বন্ধ হয়ে যাবে গেট। তো আগে এখানটায় যাই, তারপর আশেপাশেটা ঘুরবো, তাই তো যান? যান, এই যান। অ্যাকচুয়ালি যান একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে বলে একটু চুপচাপ আছে, বাট আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এইখানটা দিয়ে এতটা সুন্দর লাগছে।
এখানে অনেকে বসে আছে, কাপলরা, বন্ধু বান্ধবরাও আছে, বাট জানি না এখানে বসার টাইমটুকু পাবো কি না, কারণ এখনই সাড়ে চারটে, চারটে আঠেরো বাজে। দেখা যাক। আমার প্রচণ্ড ঘুম পেয়েছিল, বাট এখন ঘুমটা কেটে গেছে। দেখো কত টিয়া পাখি, ওই দেখো ওই দিকটায় বসে আছে, আমি জানি না দেখাতে পারবো কি না। এই দেখো এইখানটা সব বসে আছে।
বউয়ের দর্শন কালকে হবে।
আজকে যাবে না,
না আজকে হবে না, আজকে তো এখন ওকে আশীর্বাদ করতে হবে না।
আশীর্বাদ করতে গেছে।
একেবারে কালকে। ভালো। তো এই হচ্ছে আমাদের গ্রুম, যার জন্য আমরা এখানে এসেছি, তাই তো?
তাই হ্যাঁ, তাই তো।
হ্যাঁ,
কে এটা, আমি না এটা?
ওটা এখন বাদ আছে। তুমি দাদারা আগেই চলে এসেছিল। এই হচ্ছে রাজবাড়ি, যেখানে অনেকটা মানে কিছু কিছু জায়গায় খোলা আছে, নয়তো বাকিগুলো পুরো বন্ধই। তো এই হলো ব্যাপার। বাট এখানে সবথেকে বেশি ভালো লেগেছে এখানে টিয়া পাখি উঠছে, এটা আমার খুব ভালো লাগছে দেখতে। কিন্তু হাফ জিনিসই বন্ধ, যেটা মানে আমি অনেক কিছু ভেবে এসেছিলাম যে দেখবো, যেমন ইন্টারেস্টিং অনেক জিনিস থাকে। তুলবে? দাঁড়াও ফটো তুলে নি। এই যাচ্ছে দুই বন্ধু। জান, তুই চুপচাপ কেন বাবা আজকে? সুইচ অন হয়নি, ঘুম থেকে উঠেছে না, ঘুমটাও ঠিক হয়নি। তোমাকে ডাকছে, দেখাচ্ছে, বসে পড়েছে, ওটা দেখাচ্ছে। এই এর সাথে খেলতে খেলতে গিয়ে ধূপ করে বসে পড়লো। আর ও ভেবেছে আমি ওকে বকবো, কারণ দীঘাতে ওরমভাবে বসেছিল, আমি বকেছিলাম, বকেছিলাম বলতে তুলে নিয়েছিলাম, ও ভেবেছে আজকেও তুলে নেবো। যে যার কাজে ব্যস্ত। যাই হোক, এখানে সুমনদা অনেক ফটো তুলে দিল আমাদের দুজনের কাপল ফটো, যেটা সচরাচর হয় না বেড়াতে গেলে। চলো, সুন্দর না সূর্যের আলোর জন্য আকাশটা ব্যস্ত। দেখো দেখো আমার ক্যামেরা ফোনটা দেখো কি সুন্দর আসছে, বা ছোটার জায়গা পেয়েছে।
যা ধরে নিয়ে যাবে।
চলো না একটু বেঞ্চে গিয়ে বসি।
ধরো ধরো একটা ধরো একটা ধরো, এই দেখো দুটোর মধ্যে একটা ধরো। ওই ওইদিকে ওই দিকে ডানদিকে ধরো, হ্যাঁ ধরো, টানো।
এটা
এই যে এইভাবে খেলতাম, এই ধরো, এইভাবে ধরো, এইভাবে ধরো, এই যে আমরা খুঁজতাম যে কার এটা ভালো আছে, এই যে এই যে এই যে এইভাবে মোরগ লড়াই খেলতাম।
কি হলো?
এবার যার মাথাটা গেল কেটে গেল, হুম এটা নরম আছে বলে তাই, শক্ত হলে শুকনো হয়ে গেল না।
কাটে আবার, এ তো ধৈর্যের ব্যাপার গো।
হুম ছোটোবেলায় এই বসে বসে খেলতাম মোরগ লড়াই, কার কথা হলো পয়েন্ট গুনতাম।
তাই
হুম মোরগ লড়াই খেলা শক্ত শক্ত। কি এ এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে তাকা, এই দূর এই দূর।
কি সুন্দর লাগছে না এই মাঠটায় পড়ে আছে, এত সুন্দর লাগছে, পুরো জায়গাটা পুরো শিমুল ফুলে ভর্তি।
এবার একটা কথা শোনে না।
এও খেলতে বসে গেছে, এক্ষুনি দেখলো এইখানটায় এরমভাবে বললো। আর কি সুন্দর দেখতে লাগছে।
হ্যাঁ দেখো দেখ মাথায় পড়।
এই দেখো বললো।
চল চলো দিক থেকে
চলো, এই জায়গাটা থেকে যেতে ইচ্ছা করছে না, এগুলো নিয়ে কি করব, যা চলো।
চল। ওর মধ্যে এ কষ আছে,
সে তো আছে, হাতে লাগেনি, খুব সুন্দর ছিল।
কত বড় জায়গা ছিল বলো তো।
হুম, কিন্তু কলকাতা হলে এখানটা পুরো ভরে যেত এখন, বলো?
বসো এখানটায়, চেয়ারটায় বসো।
এত ফাঁকা ফাঁকা থাকতো না কলকাতা।
কত কিছু চলতো। এই জলটা পরিষ্কার করে এখানে পদ্ম ফুল থাকলে বসো এখানটা বসো, ফটো তুলো।
কি সুন্দর লাগছে আকাশটা। বসবে? আমাদের ফটো তোলা শেষই হচ্ছে না, এত সুন্দর সুন্দর সব ফটো, জানি না কেমন উঠছে, কিন্তু জায়গাগুলো এত সুন্দর সুন্দর না, ফটো তুলে যেতেই ইচ্ছা করছে। অতনু একটাও তুললো না, ও জানি না কেন ফটো তুলতে চায় না একটু।
আমি হিরোদের মতো দেখতে সুন্দর তো, এখানে ফটো তুলতে চাই না। এখানটা দাঁড়াও,
হুম, ওকে সামলানো যাচ্ছে না, সমানে দৌড়ে যাচ্ছে, সমানে, মানে দৌড়ে দৌড়ে আমি মনে হয় হাফ হয়ে গেলাম, আমার এক কেজি মনে হয় ওয়েট কমে গেল ওর পেছনে দৌড়ে দৌড়ে। কি হলো? আয়। আর এই হচ্ছে রাজবাড়ি। চলো এবার আমরা এখান থেকে বেরিয়ে যাব। এবার হয়তো কোথায় যাবো গো জানো? হ্যাঁ যাই হোক, আর একটা কোথাও যাব, দেখা যাক। বেশ ভালো লাগলো। আর এখানে মানে কমে এসছে ভিড়, খুব কম লোকই আছে এখন। আর যান এই দিকটায় ঘুরে ঘুরে বেড়াচ্ছে, আর পাচ্ছি না। চলো এই দিক দিয়ে, এই দিক দিয়ে, এই দিক দিয়ে, এই দিক দিয়ে এসো, চলো। বাবা ওইদিকে আছে। অ্যাকচুয়ালি খোলা জায়গা পেয়েছে না, তাই ও ছুটছে সমানে, যেটা ভালো, কিন্তু মাঝে মাঝে এমন এমন জায়গায় চলে যাচ্ছে, কোথায় গেল, এমন এমন জায়গায় চলে যাচ্ছে যেটা একটু মানে ভয়ই লাগছে। চলো আমরা বেরিয়ে যাচ্ছি, তাই তুমি থাকবে?
আমার হাত ধরো, আমি হাঁটতে পারছি না তো, হাত ধরো, আমি পাচ্ছি না, আমাকে ধরে ধরে নিয়ে চলো। ওকে খুলে গেছে? তুমি নিজে নিজে জুতো খুললে তো দেখলাম। চলো আমাকে ধরে ধরে নিয়ে চলো, আমি পাচ্ছি না। অতনু ওইদিকে এখনও ফটো তুলে যাচ্ছে, কিন্তু একটাই ব্যাপার, মানে পুরো রাজবাড়িটা তো খোলা নেই, কিছু জায়গা খোলা, প্রায় চার পাঁচটা মতো ঘর দেখেছি এত বড় বাড়িতে। এই দিকটা মানে আমার ডান দিকটায়, এই ডান দিকটা তো কিছু দেখাই গেল না, ওখানটায় এন্ট্রি করা মানে নিষেধ ছিল। কি হয়েছে? যাই হোক, যতগুলো দেখলাম, আমি যে আশা নিয়ে এসেছিলাম যে একটা দেখবো হিস্টোরিক্যাল প্লেস, সবসময় ভালো লাগে দেখতে, কিন্তু সেই রকম কিছুই দেখলাম না। আর তোমাদেরও দেখানো দেখাতে পারলাম না, কারণ ফটোগ্রাফি ভিডিওগ্রাফি যাই বলো অ্যালাউ ছিল না, তাই আর হলো না। ইচ্ছা করে করে ইচ্ছা করে করে জুতোটা খুলছে। আমি ভেবেছিলাম মাঠটাতে একটু বসবো, এত ফটো তুলছি যে মানে আমার থেকে অতনুর ফটো তোলার এত নেশা না, এখানে দাঁড়াও ওখানে দাঁড়াও, আর আমার মনে হচ্ছে হ্যাঁ দাঁড়াই, মানে এই যে ফটোগুলো তুলছে এগুলো তো আর পাবো না পরে, তোলার সুযোগটা, ফটো তোলার সুযোগটা তো আর পাবো না, তাই আমারও মনে হচ্ছে হ্যাঁ দাঁড়িয়ে যাই। বাট এই করতে করতে একটু বসবো, মানে একটু রিল্যাক্স করবো, সেটাই হচ্ছে না। বাট ঠিক আছে, ভালো। আমি কাল থেকে ভিডিও করছি, জাস্ট হালকা ফুলকা ভিডিও করেছি কালকে। কথা বলতে ইচ্ছা করছিল না, আর অত লোক ছিল না, তাই বলতেও কেমন একটা লজ্জা লাগছিল, তাই ভিডিওই জাস্ট করেছি টুকটাক, কোনো কথা বলিনি মানে ভিডিও করার সময়। ওটা ভয়েস ওভার দিয়ে দেবো। আসলে আমরা এসেছি একটা বিয়ে বাড়ি অ্যাটেন্ড করতে, ওর কলিগের বিয়ে, তোমাদের সাথে তো একটু আগেই দেখি মানে পরিচয় করিয়ে দিলাম। তো ওর কলিগের শ্বশুরবাড়ি হচ্ছে কোচবিহারে, তো সেই জন্যই আমরা এসেছি এখানে বরযাত্রী হিসাবে। তো কালকে বিয়ে। আচ্ছা যাই হোক, কালকের কথা কালকে, আজকে এখন আমরা আর একটা কোথাও যাব, দেখা যাক কোথায় যাই। আমি ভুলে গেছি, প্রচণ্ড ভুলে যাই, অতনু বলছিল আমি শুনতে পাইনি, দেখা যাক। এই হচ্ছে দিঘি। অ্যাকচুয়ালি তখনকার দিনে যখন রাজা রানী এরা মানে এনারা ছিলেন, তখন তো এসি টেসি ছিল না, তাই চারদিকে দিঘি করে রাখতো যাতে চারদিকটা ঠান্ডা থাকে। বেশ ভালো বুদ্ধি। বাট এখন তো চারদিকেই এসি, পুকুরই নেই, দিঘি তো বাদ দাও, পুকুরই নেই। কি গো হলো? এই হচ্ছে গেট, এখান দিয়ে ঢুকলাম, এবার বেরিয়ে যাবো। এবার আমরা যাচ্ছি মদনমোহন মন্দিরে, টোটো নিয়েছি। আহ ওয়েদারটা জাস্ট ফাটাফাটি, বাট এই ওয়েদারেই ঠান্ডাটা লাগে।
আর উপরে তো এই যে উপরে হেরেছে।
জয় মন মানে বারান্দা থেকে ভিডিও করার অ্যালাউ নেই, তাই এখান থেকেই ভিডিও করলাম। তো এখন আরতি হবে, ইচ্ছা আছে আরতিটা দেখার। দেখি কিছুক্ষণ বসবো, যদি দেরি হয় তাহলে হয়তো বেরিয়ে যাব। কিন্তু খুব ভালো লাগছে এখানটায় বসে থাকতে, খুব শান্তি লাগছে। কিন্তু এই বসে থাকতে দিচ্ছে না, এত ছটফট করছে। এবার কোথায় যাবো অতনু?
চলো এবারে দেখি হোটেলের দিকে এগিয়ে আসি, তো ওদিকটা দেখে নিই।
হোটেলে?
হ্যাঁ চলো হেঁটে কিছুটা এগোই, তারপরে না হয় তখন করে। এই ভিতরের রাস্তাটা খারাপ, ওইদিকের রাস্তাটা ভালো হেঁটে যাওয়ার মতো।
তাই এরপরে হ্যাঁ হেঁটে হেঁটে যাওয়াটা সব থেকে বেশি ভালো।
হ্যাঁ একটু ঘোরা হবে না।
কোনো নতুন জায়গায় এসে বেড়াতে এসে হেঁটে হেঁটে যদি যাওয়া হয় না, অনেক কিছু এক্সপ্লোর করা যায়, খুব ভালো। কিন্তু এই ছোট বাচ্চা নিয়ে একটু প্রবলেম হয়। আমরা এই জাস্ট বেরোলাম আর এখন পুজোটা হচ্ছে, আরতিটা শুরু হলো।
জানো তো
কপাল, চলো টোটো পেয়ে গেছি। এই জাস্ট এক্ষুনি ফুচকা খেলাম এই দোকানটা থেকে, হচ্ছে না, খুব সুন্দর ছিল।
অনলাইন।
এই মার্কেটটাই ঘুরছিলাম, ইচ্ছে ছিল ফুচকা খাবো, আসার পর থেকেই ভাবছি কোচবিহারে ফুচকা খাবো, তো ভাল লাগলো।
আমার তোমার চম্পাহাটিটাই ভালো লেগেছে, আমার তেমাথাটাই ভালো লেগেছে, আমার তোমাদের তেমাথাটাই ভালো লেগেছে।
অতনুর ভাল লাগেনি। হ্যাঁ তেমাথাটা আমার ভুলেও গেছি। যাই হোক, এই মার্কেটটার আশেপাশেই ঘুরছিলাম, হয়তো এই সামনেটা একটু যাবো।
চলো এখানে গিয়ে মিষ্টি দোকান আছে, মিষ্টি দোকানে মিষ্টি খাবো, একটা মিষ্টি দোকানে যাবো।
জান পুরো ফুচকাটা খেয়ে নিয়েছে। আর এই হচ্ছে আমাদের সামনে আমাদের হোটেল,
আমাদের একটা মিষ্টি নেই, তোমাকে একটা মিষ্টি খাওয়াই কালকে বিয়ে।
এইটা হচ্ছে আমাদের হোটেল। এবার মিষ্টি কিনবো ভাবছি, যার বিয়ে তাকে মিষ্টি খাওয়াবো।